হরে কৃষ্ণ। তো আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে আজকে আমি আপনাদেরকে কীর্তন শোনাবো। তো কালকে পনেরোই আগস্ট, পরশু দিনকে জন্মাষ্টমী, সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে কিছু কিছু ভিডিও বানিয়ে দেখাবো, কারণ জন্মাষ্টমী শুরু হয়ে গেছে। আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে প্যান্ডেলও বানানো হয়ে গেছে। তো সেটা আমি যদি যখন টাইম পাবো তখন ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো, তা নাহলে কিন্তু দেখাতে পারবো না, কারণ অনেক সেবা থাকে, তো সেবার মাধ্যমে ভিডিও তৈরি করতে হয়। তো যারা যারা Sujoy Vlogger টিভিটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো এই হচ্ছেন আমাদের প্যান্ডেল ডোমজুড় ইস্কন মন্দিরের। চলুন দেখাই কীরকম প্যান্ডেল করেছি আমরা। তো এই হচ্ছেন ছাদের উপরে উঠে আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের এখন ভিতর থেকেও দেখাবো। এই যে এই হচ্ছেন আমাদের ছাদের উপরে প্যান্ডেল, জন্মাষ্টমীর প্যান্ডেল। তো পরশু দিনকে জন্মাষ্টমী, আজকে আমি আপনাদেরকে আগে থেকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। এটা আমি ছাদের উপর থেকে ভিডিওটা বানাচ্ছি। তো চলুন চলে যাই নিচে, নিচে যে আমি আপনাদেরকে কীর্তন শোনাই, তারপরে একটু ঘুরে ঘুরে দেখাবো।
Hare Krishna Hare Krishna Krishna Krishna. এই হচ্ছেন জন্মাষ্টমীর প্যান্ডেল। তো উপরে সুন্দর করে তৈরি করা হয়েছে দেখুন আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে। আর এখন ভক্ত নেই, খুব কম। উপরে পাখা টাকা লাগানো হয়েছে, ওটাও স্টেজ, ওখানে প্রোগ্রাম হবে। আর এখানে গেটের সামনে পর্যন্ত চলে গেছে দেখুন ওই গেটটা।